আসাম সরকার হুঁশিয়ার।
আসাম সরকার হায় হায়। হিমন্ত বিশ্ব শর্মা মুর্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা মুর্দাবাদ।
জিলা কংগ্ৰেছৰ সভাপতি এই মুহূৰ্তত আছে, কি ক'ব খুজিব এই সমগ্ৰ বিষয়টো?
আস্তে, আস্তে। রকিবুল হোসেনের উপর আসাম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী উনার গুন্ডা বাহিনী দিয়ে পরিকল্পিতভাবে যেভাবে নির্যাতিত করেছেন, উনার শারীরিকভাবে উনাকে নির্যাতিত করা হয়েছে, তার বিরুদ্ধে সমগ্র আসামে আজকে মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে দাহ আমরা করলাম এবং আসামের গভর্নরের উদ্দেশ্যে আমরা এখন মেমোরেন্ডাম সাবমিট করব এখান থেকে গিয়ে। তারপর যদি বিহিত ব্যবস্থা নেওয়া না হয়, যে গুন্ডারাজের মাধ্যমে রকিবুল হোসেনের উপর আক্রমণ করা হয়েছে পরিকল্পিতভাবে সরকারের নির্দেশ মর্মে, কংগ্রেস তা বরদাস্ত করবে না। এর জন্য যে ধরনের আন্দোলন করতে হয় গণতান্ত্রিক পদ্ধতিতে, সেই ধরনের আন্দোলনের মাধ্যমে কংগ্রেস গুন্ডারাজকে মোকাবিলা করবে এবং গুন্ডারাজ কংগ্রেস ভয় পায় না। কংগ্রেস দেশ স্বাধীন করেছে ব্রিটিশ সাম্রাজ্যবাদকে গুলির বিনিময়ে। তাই কংগ্রেসের যারা সৈনিক আছেন, কংগ্রেসের যারা নেতা আছেন, তারা গুন্ডারাজকে ভয় পায় না।
হিমন্ত বিশ্ব শর্মা হায় হায়! হিমন্ত বিশ্ব শর্মা হায় হায়!